সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আট বিভাগে হতে পারে বজ্রসহ শিলাবৃষ্টি। আরাকান আর্মির গুলিতে বাংলাদেশি নিহত। শারীরিক সম্পর্কের পর বিয়ে করবেন না পুলিশ কর্মকর্তা, অভিযোগ নারীর। কুমিল্লায় যুবলীগ নেতা হত্যায় ৯ জনের মৃত্যুদণ্ড। বিএনপির সংবাদ সম্মেলনের কড়া সমালোচনা করে যা বললেন ওবায়দুল কাদের। দেশের ভেতরে ও বাইরে সংকট সৃষ্টির চেষ্টা করছেন অনেকে, দাবি ওবায়দুল কাদেরের। বিএনপিকে নিশ্চিহ্ন করার ভয়ঙ্কর পরিকল্পনা নিয়েছে সরকার, মন্তব্য রিজভীর। বিরোধী নেতাদের বিচারের জন্য নতুন ট্রাইব্যুনাল করছে সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আট বিভাগে হতে পারে বজ্রসহ শিলাবৃষ্টি। ঢাকা সহ দেশের আট বিভাগের বিভিন্ন স্থানে বজ্রসহ শিলাবৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে জানানো হয়, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। রোববার বিকালে পরবর্তী ৭২ ঘন্টার সর্বশেষ পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ৩ দিন দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এর মধ্যে আগামীকাল সোমবার সকাল ৯টা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির পরেও এই সময়ে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আরাকান আর্মির গুলিতে বাংলাদেশি নিহত। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার সদর ইউনিয়ন সীমান্তের ৪৮ নম্বর পিলারের ওপারে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আজ রবিবার সকাল ৯টার দিকে এ ঘটনা ঘটে। নিহত যুবকের নাম আবুল কালাম। তিনি নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের বামহাতির ছড়ার মৃত বদিউজ্জামানের ছেলে। স্থানীয়রা জানান, আজ সকালে প্রতিদিনের মতো আরাকান আর্মির জন্য খাদ্য সামগ্রী নিয়ে সীমান্তের ৪৮ নম্বর পিলারের ওপারে ছেলির ঢালা এলাকা দিয়ে মিয়ানমারের প্রায় ২ কিলোমিটার ভিতরে প্রবেশ করেন আবুল কালাম। খাদ্য সামগ্রী বুঝিয়ে দিয়ে ফেরার পথে বিদ্রোহীদের দখল করা ঘাঁটির কাছে এলে আরাকান আর্মির দায়িত্বরত এক সদস্য চাঁদা ফাঁকি দেওয়ার কথা বলে বাগবিতণ্ডায় জড়ান।
এক পর্যায়ে আবুল কালামের মাথায় গুলি করেন আরাকান আর্মির দায়িত্বরত সেই সদস্য। এতে আবুল কালামের মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করে সদর ইউনিয়ন পরিষদের ৯ নম্বর ওয়ার্ডের সদস্য শামসুল আলম জানান, নিহত আবুল কালাম আমার এলাকার বলে জানা গেছে। তার লাশ ফেরত আনার চেষ্টা চলছে। তবে এ বিষয়ে বর্ডার গার্ড Bangladesh এর পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। শারীরিক সম্পর্কের পর বিয়ে করবেন না পুলিশ কর্মকর্তা, অভিযোগ নারীর। বিয়ের প্রলোভন দেখিয়ে এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে মোংলা থানার পুলিশ পরিদর্শক হিরণময় সরকারের বিরুদ্ধে। এ বিষয়ে লিখিত অভিযোগ দাখিল করেছেন ভুক্তভোগী ওই নারী। সঠিক বিচার না পেলে আত্মহত্যার হুমকিও দিয়েছেন তিনি। শনিবার বিকেলে বাগেরহাট পুলিশ সুপার বরাবর একটি লিখিত অভিযোগ দাখিল করেন ভুক্তভোগী নারী। ভুক্তভোগী নারী জানান, পিবিআই এ চাকরিতে থাকার সময় প্রায় ৪ বছর আগে পরিচয় হয় পুলিশ কর্মকর্তা হিরণময় সরকারের সঙ্গে। এরপর প্রেম, পরে বিয়ের আশ্বাসে শারীরিক সম্পর্ক গড়ে ওঠে তাদের মধ্যে। হিরণময় সরকার নিজেকে মুসলিম ধর্মাবলম্বী বলে পরিচয় দিয়ে তাকে বিয়ের আশ্বাস দেন। দীর্ঘ কয়েক বছর হিরণের আত্মীয় স্বজন সহ পরিচিত সবার কাছে ভুক্তভোগীকে নিজের স্ত্রীর পরিচয় দিতেন এ পুলিশ কর্মকর্তা। তাদের এমন সম্পর্কের কিছুদিন পর অন্তঃসত্ত্বা হয়ে পড়েন ভুক্তভোগী নারী। পরে নানা অজুহাতে গর্ভের বাচ্চা নষ্ট করানো হয়। ভুক্তভোগী দাবি করেন, হিরণময় মোংলা থানায় পরিদর্শক হিসেবে দায়িত্ব নেওয়ার পর বিয়ের জন্য চাপ দিলে যোগাযোগ বন্ধ করে দেন তিনি। অভিযোগের বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত হিরণময় সরকার জানান, কয়েক মাস আগে তার সঙ্গে ওই নারীর পরিচয় হয়। শারীরিক সম্পর্ক সহ বিয়ের প্রলোভনের বিষয়টি তিনি অস্বীকার করেন। মেয়েটি শুধু আমার বন্ধু। বাগেরহাট পুলিশ সুপার আবুল হাসানাত খান জানান, তিনি একটি অভিযোগ পেয়েছেন, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। কুমিল্লায় যুবলীগ নেতা হত্যায় ৯ জনের মৃত্যুদণ্ড। কুমিল্লার ১৪ গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুবলীগ নেতা জামাল উদ্দিন ওরফে বাক্কা জামালকে গুলি করে হত্যার দায়ে সাবেক ইউপি চেয়ারম্যান ইসমাইল হোসেন বাচ্চু সহ ৯ জনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই মামলায় ৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামিদের প্রত্যেককে ৫০,০০০ টাকা জরিমানার আদেশ দেওয়া হয়েছে। মামলা থেকে ৫ আসামিকে অব্যাহতি দেওয়া হয়েছে। রায় ঘোষণার সময় একজন যাবজ্জীবন প্রাপ্ত ও দুজন খালাসপ্রাপ্ত উপস্থিত ছিলেন, বাকিরা সবাই পলাতক। বিএনপির সংবাদ সম্মেলনের কড়া সমালোচনা করে যা বললেন ওবায়দুল কাদের। বিএনপির সংবাদ সম্মেলনের কড়া সমালোচনা করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, বিএনপির সংবাদ সম্মেলন মানেই অসত্যকে সত্য বলে চালানোর সুনিপুণ কৌশল। তাদের সংবাদ সম্মেলন মানেই সত্যকে পাশ কাটিয়ে অসত্য তুলে ধরা, ইতিহাস বিকৃতি করা, সংবিধান ও গণতন্ত্রকে অবজ্ঞা করা, চলমান উন্নয়ন অগ্রগতিকে অস্বীকার করা। বিএনপির নেতারা অতীত অপকর্ম ভুলে নিজেদের অপরাধের দায় অন্যের কাঁধে তুলে দেওয়ার অপচেষ্টা করছেন। অসত্য বলতে পারাই বিএনপির নেতাদের প্রাথমিক ও মৌলিক চরিত্র। রোববার রাজধানীর ধানমন্ডি আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
ওবায়দুল কাদের বলেন, বিএনপি নেতারা নেতিবাচক রাজনীতিতে জড়িয়ে অবিরাম মিথ্যাচার ও অপপ্রচার অবলীলায় করে যেতে পারেন। তারা রৌদ্রোজ্জ্বল দিনের আলোতে অমাবস্যার অন্ধকার দেখে। বিএনপিকে নিশ্চিহ্ন করার ভয়ঙ্কর পরিকল্পনা নিয়েছে সরকার, দাবি রিজভীর। বিএনপি সহ বিরোধী দলকে নিশ্চিহ্ন করতে আওয়ামিলিগ সরকার নতুন করে ভয়ঙ্কর দমন পীড়নের পরিকল্পনা করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন তিনি। বিএনপির এই নেতা বলেন, উপজেলার মতো স্থানীয় সরকার নির্বাচনে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগের জনপ্রিয়তা একেবারে শূন্য হয়ে গেছে। একটি দল নিজের কর্মদোষ ধ্বংস ও নিশ্চিহ্ন হওয়ার এটা বড় লক্ষণ। এখন তাদের সঙ্গে কিছু লুটেরা আর ভারত ছাড়া কেউই নেই। দেশজুড়েই একদলীয় ভোটারবিহীন ডামি সরকারের বিরুদ্ধে রাজপথে জনগণের পদধ্বনি বাড়ছে। রিজভীর দাবি, গত ২৮ অক্টোবর মহাসমাবেশ লণ্ডভণ্ডের মাধ্যমে পরিকল্পিতভাবে সংঘাত সৃষ্টি করে বিরোধী দলের উপর দমনাভিযান চালানো হয়েছিল। একই কায়দায় গতকাল শনিবার যুবদলের সমাবেশের দিনে আওয়ামিলিগ ও বিভিন্ন সংস্থার মাধ্যমে নয়াপল্টন এলাকায় পলিথিন ব্যাগের মধ্যে ককটেল বিস্ফোরণের নাটক সাজানো হয়েছে। বিএনপির এই নেতার ভাষ্য, আগের দিন শুক্রবার খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে গণজোয়ার দেখে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, বিএনপি আবার নৈরাজ্য করলে আগে তো একটা শিক্ষা দিয়েছে, এবার ডাবল শিক্ষা দেব, আমরা বসে নেই। তার ঘোষণার পরেই আওয়ামী লীগের এজেন্টরা মাঠে নেমেছে। তারাই নয়াপল্টনে পলিথিনের ভেতর ককটেল রেখে এক ভবঘুরে কিশোরকে আহত করেছে। বিরোধী নেতাদের বিচারের জন্য নতুন ট্রাইব্যুনাল করছে সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। বিরোধী দলের নেতাকর্মীরা যাতে রাজনীতি করতে না পারে সেজন্য তাদের সাজা দিয়ে দূরে রাখতে নতুন ট্রাইব্যুনাল তৈরি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার দাবি, প্রধানমন্ত্রী সব মামলা দ্রুত নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছেন, তাই বিরোধী নেতাদের মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করা হচ্ছে। রোববার দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন মির্জা ফখরুল। ৮ মে রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির সভার সিদ্ধান্ত জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল অভিযোগ করে বলেন, আইন মন্ত্রণালয় থেকে সুনির্দিষ্টভাবে বলে দেওয়া হয়েছে কোন কোন মামলায় বিচার হবে বিনা শুনানিতে। তিনি আরো বলেন, অবৈধ সরকারের সাজানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতাকে নিরঙ্কুশ করতে বিরোধী রাজনৈতিক নেতাদের সাজা দিয়ে কারান্তরীণ করতে বিরাজনীতিকরণের প্রক্রিয়াকে বাস্তবায়িত করার জন্য বিচার বিভাগকে ব্যবহার করছে। বিএনপি মহাসচিব দাবি করেন, সম্পূর্ণ বানোয়াট মিথ্যা গায়েবী মামলায় এ পর্যন্ত প্রায় ২,০০০ নেতাকর্মীকে কারাগারে পাঠানো হয়েছে।